ইলিশ কিন্তু একদম শেষের দিকে, মানে ইলিশ প্রায় শেষই হয়ে যাচ্ছে। আর মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজের ভর্তা খাবো না তা কি হয়? মাওয়া তো যেতে পারছি না, অনেক দূর। অনেক সময় হচ্ছে যাওয়ার ইচ্ছে থাকলেও আসলে হয়ে ওঠে না। তাই বাসায় চলেন না ট্রাই করে দেখি মাওয়া ঘাটের লেজ ভর্তা। তো লেজ দুইটাই ছিল, সেটা হচ্ছে ভেজে নেবেন, তাও আবার সর্ষের তেল। আমি তো সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ খাইতে একদমই পছন্দ করি না। যাক, আর সেই তেলে হচ্ছে মরিচটা ভেজে নেবেন, সুন্দর করে কাটা ভালো মতো বেছে নেবেন। সাথে মরিচটা যে মচমচে ভেজে নিয়েছিলেন, লবণ দিয়ে ভালো মতো কষলে নিতে হবে। আর সাথে দিতে হবে কাঁচা পেঁয়াজ আর অনেকগুলো সর্ষের তেল। সর্ষের তেল মানে এটা সর্ষের তেল না দিলে হবেই না। তারপর ভালো মতো মাছের সাথে মাখিয়ে নেবেন। আরেকটা মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ধনেপাতা। কাঁচা পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে মরিচ, সাথে হচ্ছে লেজ ভাজা। ভালো মতো চটকে একদম মেখে নেবেন। আর বেশি করে সর্ষের তেল দিবেন। সর্ষের তেলেই হচ্ছে এটার মজা। যদি আপনাদের কাছে ইলিশের তেল থাকে সেটাও দিতে পারেন, তাহলে খাবারটা আরও ভালো হবে। আমি দিলাম না, আমার সর্ষের তেল ভালো লাগে তাই। আর মাওয়া যেতে না পারলেও বাসায় একবার ট্রাই করে এই ভর্তাটা খাবেন।